আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
আর বক্তব্য দেওয়ার আমাদের তেমন কিছু নেই। আমাদের প্রাণ প্রিয় নেতা ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক তারেক রহমান আসছে। বর্তমান আওয়ামী লীগ বাকশালীদের মসনদ তছনছ হয়ে গেছে। আমাদের নেতা নরসিংদী জেলা বিএনপির সভাপতি জনতা খায়রুল কবির খোকন ও সাধারণ সম্পাদক মঞ্জুর আলাইয়ের নেতৃত্বে এবং আমাদের নেতা দীপ মোহাম্মদ দীপু ভাইয়ের নেতৃত্বে নরসিংদী জাসাস ঐক্যবদ্ধ।
বলার কিছুই নেই, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ এখানে আছেন। আসলে আমরা অনেকদিন পর মনে হয়েছে দেশ স্বাধীন করেছে ছাত্ররা। হ্যাঁ, এর মধ্যে আমাদের এই বড় ভাই শুদ্ধ বড় ভাই সারা হোসেন গিয়া ছোট ভাই জেলা জাসাসের নেতৃত্বে আজকে শান্তিপ্রিয় একটি র্যালি বের করেছেন। এই তার জন্য আমরা দোয়া ও তাদের পাশে সারা জীবন আছি এবং আমার বক্তব্য।
জেলা কর্তৃক আয়োজিত আজকে এই বৈষম্য বিরোধ যে ছাত্র আন্দোলনের আমাদের যে প্রাথমিক সফলতা আমরা পেয়েছি, এই জন্য যারা এই আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা জেলে আছে, যারা শহীদ হয়েছে, তাদেরকে আমরা আমাদের পক্ষ থেকে আমরা সাদর সালাম জানাচ্ছি। পাশাপাশি আমরা ছোট ছেলে নরসিংদী জেলার সমন্বয়ের একজন, তাই আমি মনে করি আগামী দিন আমাদের অনেক কাজ করতে হবে। আমরা স্বাধীনতা দেখি না, কিন্তু স্বাধীনতার কিছুটা স্বাদ আমরা এই ছাত্রদের মাধ্যমে পেয়েছি, যাতে আমাদের এই স্বাধীনতার স্বাদ, আমাদের এই আমাদের যেই আমাদের যে বিজয় দিয়েছে, এই বিজয় যাতে আমরা ধরে রাখতে পারি এবং আগামী দিন আমরা সবাইকে নিয়ে সুন্দরভাবে চলতে পারি এবং কেউ যেন আমাদের এই সুন্দর আগামী দিনের পথ চলাকে বাধাগ্রস্ত করতে না পারে, কোনো আগুন, সন্ত্রাস এবং বিভিন্ন বিভিন্নভাবে আমাদেরকে বাধাগ্রস্ত না করতে পারে। সবাই সজাগ থাকবেন এবং কোনো মিল ফ্যাক্টরি, কারো বাড়ি কোনো আক্রমণ করবেন না। আমাদের ইতিমধ্যেই আমাদের নরসিংদী জেলার সম্মানিত আহ্বায়ক জনতা জনাব কায়রুল খোকন ভাই আমাদের নরসিংদী জেলা জাসাসের সম্মানিত সভাপতি জন্টু জন্টু ভাইকে নির্দেশ দিয়েছেন যে আপনাদের মাধ্যমে কমিটি করে মানুষকে নিরাপত্তা দেন। তাই আমরা ওনার পাশে আসি। আগামী দিন আপনার সবাইকে নিয়ে আমরা সুন্দর একটি বাংলাদেশ গড়ব, সে প্রত্যাশা। আসসালামু আলাইকুম।
প্রায় সতেরো থেকে আঠারো বছর বিরোধী দল থাকার পর ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশবাসী স্বৈরাচার শেখ হাসিনার হাত থেকে মুক্তি পেয়েছে। সেই কারণে সারা দেশের মানুষের মনে উল্লাস, আনন্দ। আমরা তাদের আনন্দকে পরিপূর্ণ করার জন্য জাসাসের নেতৃত্বে আমরা একটি মৌন মিছিল বের করছি। আজকে ঢাকাতে আমাদের তারেক রহমানের প্রধান অতিথিতে প্রধান অতিথি হিসাবে আমাদের জনসভা হচ্ছে। সেখানে আমাদের জেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক খায়রুল কবির খোকন, মঞ্জুর এলাহি, মীর মোহাম্মদ দিবু ভাই সহ সকল নেতৃবৃন্দ ঢাকায়। তা না হলে আমাদের এলাকার গর্বিত সন্তান জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব দিন মোহাম্মদ দিবু ভাইয়ের নেতৃত্বে আমরা আজকে মিছিল করতাম। ইনশাল্লাহ সামনে জেলা বিএনপির নেতৃবৃন্দকে নিয়ে, এলাকার সবাইকে নিয়ে আমরা আরেকটি বড় মৌন মিছিল করব। যারা যারা নরসিংদীতে বাস করছে সাধারণ মানুষ, তাদের জানমাল এবং হিন্দু ভাইদের জানমাল রক্ষার্থে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব। বিএনপি সবসময় জনগণের পক্ষে, ভবিষ্যতে জনগণের পক্ষে থাকবে। আমার যে জাসাসের ভাইয়েরা আজকে সতেরো বছর ধরে বাড়িতে ঘুমাইতে পারে না, আজকে তারা আমার সাথে আসছে। আমি যেন তাদেরকে সাথে নিয়ে সামনে এগিয়ে যেতে পারি, আমি সবার কাছে এই আশা ব্যক্ত করে আগামী দিনে ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ইয়া করেন না, নজর নজর দেন না।
আমাদের মিছিলটা আমাদের মিছিলটা কুমিল্লা কলোনি মোড় হয়ে বকুলতলা থেকে শুরু করে আমরা কাউরিয়াপাড়া মোড়ে শহর প্রদক্ষিণ করে কাউরিয়াপাড়া কাউরিয়া।